আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, Labbaik Express থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। মধ্যপ্রাচ্যের অন্যতম ক্ষমতাধর দেশ সৌদি আরব। একটা সময় ছিল যখন সৌদি আরবে কফিল ছাড়া কিছুই ভাবা যেত না, কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। সৌদি সরকার প্রবাসী এবং বিনিয়োগকারীদের জন্য এক দারুণ সুযোগ নিয়ে এসেছে। সৌদি আরবের ভিশন 2030 পরিকল্পনার অংশ হিসেবে চালু হয়েছে প্রিমিয়াম রেসিডেন্সি প্রোগ্রাম, যা অনেকের কাছে সৌদি গ্রিন কার্ড নামে পরিচিত। এর প্রধান উদ্দেশ্য হল বিশ্বের সেরা দক্ষ জনশক্তি এবং বিনিয়োগকারীদের আকৃষ্ট করে দেশের অর্থনীতিকে আরও চাঙ্গা করা। চলুন জেনে নিই এই রেসিডেন্সি প্রোগ্রামের আওতায় আপনি কি কি সুবিধা পেতে পারেন। ১. পরিবারসহ সৌদি আরবে স্থায়ীভাবে বসবাসের সুযোগ। ২. স্পন্সর বা কফিলের ঝামেলা ছাড়াই নিজের ব্যবসা শুরু করার অথবা যে কোনো বেসরকারি প্রতিষ্ঠানে চাকরির অবাধ সুযোগ। ৩. মক্কা ও মদিনা এবং সীমান্ত অঞ্চল ছাড়া সৌদি আরবের যে কোনো স্থানে সম্পত্তি কেনার অধিকার। ৪. সৌদি আরবের ভেতরে এবং বাইরে স্বাধীনভাবে যাতায়াত করার সুযোগ। ৫. স্ত্রী ও সন্তানদের স্পন্সর করে সৌদি আরবে নিয়ে আসার সুবিধা। এই প্রিমিয়াম রেসিডেন্সির দুটি ভিন্ন ধরন রয়েছে। ১. স্থায়ী রেসিডেন্সি, এর এককালীন খরচ ৮ লাখ সৌদি রিয়াল, যা প্রায় ২ কোটি ৬০ লাখ টাকা, এবং এর মেয়াদ আজীবন। ২. নবায়নযোগ্য রেসিডেন্সি, এর বার্ষিক খরচ ১ লাখ সৌদি রিয়াল, যা প্রায় ৩৩ লাখ টাকা, এবং এটি প্রতি বছর নবায়নযোগ্য। এই সুযোগটি পেতে যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল, আবেদনকারীর বয়স কমপক্ষে ২১ বছর হতে হবে, একটি বৈধ পাসপোর্ট থাকা আবশ্যক, শারীরিকভাবে সুস্থ থাকতে হবে, কোনো ধরনের ফৌজদারি রেকর্ড থাকা যাবে না, বৈধ উপায়ে সৌদি আরবে প্রবেশ করতে হবে, আর্থিক সচ্ছলতার পর্যাপ্ত প্রমাণ দেখাতে হবে। আবেদন প্রক্রিয়াটি খুব সহজ এবং সম্পূর্ণ অনলাইনে সম্পন্ন করা যায়। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট pr.gov.sa-তে প্রবেশ করতে হবে। একটি অ্যাকাউন্ট তৈরি করে অনলাইন আবেদন ফর্মটি পূরণ করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন passport, bank statement, medical report ইত্যাদি আপলোড করতে হবে। আবেদনের ফি অনলাইনে পরিশোধ করতে হবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হতে সময় লাগবে ১ থেকে ৩ মাস। এখন প্রশ্ন হল, সৌদি সরকারের এই নতুন উদ্যোগ কি সত্যি প্রবাসীদের জীবন এবং বিনিয়োগের ধারাকে বদলে দেবে? বিশেষ করে বাংলাদেশিদের জন্য এটি কতটা কার্যকর হবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। প্রিয় ভাইরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।